Guys, welcome back to my channel. তো এখানে রেডি হওয়ার জন্য সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, কোথায় যাব দেখতে থাকো। আর আমাদের এখানে না এখন যে ভিডিওটা করছিলাম চার চারটের সময়, আর চারটের সময় অনেক রোদ থাকে। তোমাদের ওখানে কি থাকে অবশ্যই জানো। তারপর রেডি হয়ে গেছি, খুব সিম্পলভাবেই রেডি হয়েছি। আর এখানে বেনি করেছিলাম বলে সেটাই দেখাচ্ছিলাম। তারপর রাস্তায় বেরিয়ে একটু ঢং করে নিলাম। আর তারপরে চলে যাচ্ছি থানায়। হ্যাঁ, কারণ আমাদের এলআইসির একটা কাগজ হারিয়ে গিয়েছিলো, যেটা ম্যাচিউরিটি হয়ে গিয়েছিলো। থানায় একটা ডায়েরি করলে দিয়ে দেবে। তো মামাকে নিয়ে থানায় চলে গিয়েছিলাম। তো ওখান থেকে বললো যে একটা এলআইসির এই কাগজের একটা জেরক্স আর একটা দরখাস্ত লিখে জমা দিতে, সেটাই মামা এখানে লিখছিল। আর তারপরে আমরা কাজ শেষ করে চলে গিয়েছিলাম কাঁঠাল কিনতে। আর এখানে মামা তো বেছে বেছে একটা কাঁঠাল নিল, তাতেও আবার বারবার জিজ্ঞাসা করছে মিষ্টি হবে তো, বড় কোয়া যেন হয়, কালকে খেতে পারবো, এইসব বলতে বলতে তো কাঁঠালটা নিয়ে ফাইনালি আমরা বাইকে উঠে পড়লাম। তো তারপরে বাড়ি যাচ্ছি। Thanks for watching, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।